আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ছোট ভাইয়া, আপনার কি কোনো সমস্যা হয়েছে?
জি ভাইয়া, আমার একটা সমস্যা হয়েছে। ঘুম থেকে জাগ্রত হওয়ার কোনো দোয়া আছে?
জি, অবশ্যই আছে।
তাহলে দয়া করে একটু বলবেন, তাহলে আমার অনেক ভালো হয়।
জি, অবশ্যই বলবো, তাহলেই আপনি মন দিয়ে শুনুন। ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসার ওই আল্লাহর জন্য যিনি আমাদের মৃত্যুর পর আবার জীবন দান করেছেন এবং তার দিকে আমাদের পুনরুত্থান। বুখারী শরীফ ছয় হাজার তিনশো চব্বিশ। এখন আপনি চেষ্টা করুন।
জি ভাইয়া, বলছি। আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি চেষ্টা করেছেন তাই আপনি পেরেছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, আমি পেরেছি ভাইয়া, আমি পেরেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে শেখানোর জন্য। শুক্রিয়ান ভাইয়া।
সব সময় ঘুমে থেকে ওঠার পরে এই দোয়াটি পড়বেন। দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে ফজর নামাজ পড়ুন।
জি ভাইয়া, পড়তে যাচ্ছি।